এই প্রক্রিয়াটি কতটুকু আন্তরিকতা, চেইন অফ কমান্ড, আস্থা, বিশ্বাসের জায়গায় থাকলে সকলের সমন্বয়ে একটা ওপেন মজলিসে সবার সমন্বয়ে সর্বসম্মতিক্রমে একটা সিদ্ধান্ত দেওয়া যায়। এটা আশরাফুদ্দিন নিজাম আমাদেরকে একটা সুন্দর পথ দেখিয়েছেন, আমি ওনাকে ধন্যবাদ জানাই। আমাদের সভাপতি হিসাবে রামগতি উপজেলার ডাক্তার জামাল উদ্দিনের নাম আমাদের কাছে প্রস্তাব আকারে এসেছে। এই মুহূর্তে যেহেতু আর কোনো প্রার্থীর নাম প্রস্তাবে নেই এবং সমঝোতার ভিত্তিতে সর্বসম্মতিক্রমে ডাক্তার জামাল উদ্দিনকে আমরা সভাপতি হিসাবে আগামী 2 বছর এই রামগতি উপজেলার সভাপতির দায়িত্ব প্রদান করছি এবং সাধারণ সম্পাদক হিসাবে সিরাজ চেয়ারম্যান সাহেবের নাম এসেছে প্রস্তাব আকারে এবং একই পদ্ধতিতে সর্বসম্মতিক্রমে সাধারণ সম্পাদক রামগতি উপজেলা আগামী 2 বছরের জন্য সিরাজউদ্দিন চেয়ারম্যানকে আমরা ঘোষণা করছি। আন্ডারের 11টা ইউনিটের মধ্যে দুইটা ইউনিটের নেতৃত্ব আমরা খুব সুন্দরভাবে সমাপ্ত করতে সক্ষম হয়েছি। বাকি নয়টি দুইটা ইউনিটের দায়িত্ব আমরা ইতিমধ্যে প্রদান করেছি। প্রধান অতিথি আপনার উপস্থিতিতে এবং আপনার যে টিম, সহ সাংগঠনিক সম্পাদক আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিপি হারুন, আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে চাই তথা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আপনাদের মাধ্যমে আমরা আমাদের এই দুটা ইউনিটের সম্মেলনের মাধ্যমে যে কমিটিটা করেছি, ইনশাল্লাহ আগামী 2 সপ্তাহের মধ্যেই তারা 101 সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ কমিটি আমাদের কাছে, জেলা বিএনপির কাছে দিবেন এবং আপনাদের পরামর্শ নিয়ে গঠনতন্ত্র মোতাবেক আমরা এটা অনুমোদন দেওয়ার ব্যবস্থা বা উদ্যোগ গ্রহণ করবো ইনশাআল্লাহ। বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। Thank you.